আমাদের ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করছে তারাও বরবাদ হয়ে গেছে তো কিছু একটা হবে ফেস ভালো লাগছে আমার সাংবাদিক ভাই বোনদেরকে পেয়ে কারণ কাজের জায়গাটা এমন হয়ে গেছে কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না থ্যাংকস বাই ফাওয়ার

দেখি যে অবিশ্বাসের সিনেমা হলে গিয়ে সিনেমা হলে উপভোগ করে সবার আছে এবারে রৃত্তা আসলে কেমন দেখলে আগামী রীতিটা কেমন হচ্ছে মনে করে এবারে তুমি অ্যাকচুয়ালি আমার দেশে বাইরে কেটেছে সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে আর এই সিনেমা ফোনেই ওইভাবে দেখা হয়ে উঠে কি কারণ অবিশ্বাসের জন্য একবার এখন ব্যবসায়ী ব্যবসায়ীও ব্যবসা থেকে মনোযোগী হয়েছে সো প্লেডিসন লিখে থাকবো এক এক করে এবার প্ল্যান আছে দেখা গেছে স্পেসিফিক না যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমায় আমার ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি সো এখনও কোনোটাই দেখা হয়নি বাট কেমন হবে বলে মনে করছে সব কিছু আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে প্রিয় দমাদে ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো বিয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে তাণ্ডব কিছু একটা হবে

তো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি সো ওই জায়গা থেকে বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত এটা নট ওনলি আমি এটা আমার মনে যে বলিউডের ম্যাক্সিমাম তারা অভিনেত্রীদেরকে বা অভিনেতা দেখে দেখতে দেখা যায় তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনক করছে সো আমিও ওইদিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে

আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে শাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট চ্যালেঞ্জ তো সাবিলা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমি বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক চ্যালেঞ্জ একটা নিয়ে আমার মনে হয় সেই চ্যালেঞ্জটা আরও যোগ হয়েছে বাংলাদেশের সুপারস্টার নামে আমি বলবো যে মেগাস্টার শাকিব খান সো আমার মনে হয় যে সাবিলা জুন এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে হোপফুলি অল ইন ভালো করবে and আমরা অনেক দোয়া আপনার দৃষ্টিতে আমার দৃষ্টি দিয়ে কথা না সে ভালো কাজ করবে ভাই শাকিল খান সততা হচ্ছে थैंक and একটা অভিজ্ঞতা